ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমাদের বাংলাদেশের উল্লেখযোগ্য এবং গ্রহণযোগ্য সমস্ত ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে আমাদের যেই মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয়েছে, যেটার সমস্ত নিউজ আমাদের বাংলাদেশ সহ সারা বিশ্বের সমস্ত মিডিয়ার ভিতরে প্রচারিত হয়েছে, প্রদর্শিত হয়েছে। এমনকি সেই জারজ রাষ্ট্র ইসরায়েলের মিডিয়াগুলোতেও এই খবরটি প্রচারিত হয়েছে। কিন্তু মার্চ ফর গাজা এটা অনুষ্ঠিত হওয়ার পরেও বাম যারা আছে, বাংলাদেশের বাম, তাদের চুলকানি তো এমনিতেই থাকে। নামাজ, রোজা, দিন, ধর্ম, কোরআন, সুন্নাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা আজমাইন, মাদ্রাসা, মসজিদ, ওলামায়ে কেরাম, দাড়ি, টুপি, জুব্বা, এই বিষয়ে যারা বাম তাদের চুলকানি সারা জীবন ছিল এবং থাকবে। কিন্তু এক শ্রেণীর লোক আছে যারা ডানও না এবং বামও না, অর্থাৎ তারা ডানপন্থীও না বামপন্থীও না, তারা হচ্ছে মাঝখানে থাকে, মুজাবজাবিনা বাইনা জালিক। তাদেরকে কোরআনের ভাষায় মুনাফিক বলা হয়েছে এবং আমাদের দেশীয় ভাষায় আমরা যদি বলি তাদেরকে একরকমের আহ হিজলাও বলা যায়, যে তারা ডান নাকি বাম সেটা বোঝার কোনো উপায় থাকে না। এই ডান না এবং বামও না, অর্থাৎ সে মুমিনও না, মুনা ইয়া কাফেরও না, মুনাফিকের পর্যায়ে, এরকম কিছু ওলামায়ে কেরাম মুসলমান আমাদের দেশে এখনো আছে। আপনাদেরকে আলোচনা শুরু করার আগে একটা ভিডিও প্রদর্শন করতেছি, ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং কথাগুলো শুনুন, এরপরে আমরা মূল আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ।
মার্চ ফর গাজার সম্মেলন করলেন, নারায়ে তাকবীরের স্লোগান দিলেন, কিন্তু নারায়ে রিসালাতের স্লোগান দিলেন না। মিয়া মৌলবী আবার দোয়া করলেন আসমান থেকে সাহায্যের জন্য। যে জায়গার মধ্যে রাসূলের শান নাই, রাসূলের মহব্বত নাই, রাসূলের রিসালাতের স্লোগান নাই, এই জায়গার মধ্যে কোশ্চিনকালে আসমান থেকে সাহায্য আসবে না, এটাই বাস্তব।
সম্মানিত বন্ধুগণ, ভিডিওতে তিনটি প্রশ্ন করা হয়েছে, অথবা আল্লাহ তাআলার সাহায্য পাওয়ার জন্য তিনটি শর্ত আমাদের সেই মৌলভী সাহেব দিয়েছেন, যিনি তার কথাগুলো এইভাবে উল্লেখ করেছেন যে মার্চ ফর গাজা করলেন, নারায় তাকবীরের ধ্বনি দিলেন, নারায় রিসালাতের ধ্বনি দিলেন না। শোনেন মৌলভী, এই মৌলভী শব্দটি আমাদের বাংলাদেশের উল্লেখযোগ্য একজন স্কলার, ইসলামিক স্কলার, তার একটা ধর্মীয় গালি। আমি আবারও বলছি, এই মৌলভী শব্দটি আমাদের দেশের একজন উল্লেখযোগ্য ইসলামিক স্কলার, ওনার ধর্মীয় এবং ভদ্র একটা গালি হচ্ছে মৌলভী। যারা তার মতের বিরোধী থাকেন তাদেরকে তিনি এই মৌলভী শব্দটির মাধ্যমে গালি দিয়ে থাকেন, যেই গালিটা অনেক সাধারণ মুসলমান আমরা যারা আছি আমরা অনেকেই বুঝি না যেটা আসলে গালি দিয়েছেন। ঠিক তার ভাষায় আপনারা যে ভিডিওটি দেখেছেন, যেই মৌলভী এই এত বড় বড় স্কলার যারা সোহরাওয়ার্দী উদ্যানে জাতির জন্য ভাষণ দিয়েছেন, ফিলিস্তিনের পক্ষে জনমত গঠন করার চেষ্টা করেছেন, তাদেরকে এই যে ছোকরা যাকে দেখেছেন তিনি মৌলভী বলে উল্লেখ করেছেন, অর্থাৎ গালি দিয়েছেন। তিনি বলেছেন যে মার্চ ফর গাজা করলেন, এখানে রাসূলের মহাব্বত নাই, রাসূলের শান এবং মান নাই এবং নারায়ে রিসালাতের ধ্বনি নাই। বন্ধুগণ, রাসূলের মহাব্বতের প্রমাণ আসলে কি? নারায়ে রিসালাত এটা বললেই রাসূলের মহাব্বতের প্রমাণ হয়ে যাবে? ওখানে যারা ছিলেন সকলেই আমাদের সকলের চাইতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসেন, তার প্রমাণ তারা দিয়েছেন। নবীজিকে ভালোবাসার কারণে ওখানে যত ওলামায়ে কেরাম আছিলেন ছিলেন, তাদের অধিকাংশ ওলামায়ে কেরাম তাদের জীবনের মূল্যবান সময়কে জেলখানায় কাটিয়েছেন শুধুমাত্র রাসূলের মহাব্বত থাকার কারণে। অনেকের মহাব্বত থাকে অন্তরে অন্তরে ঘুরে, তাদের মহাব্বত শুধু অন্তরে ঘুরায় নাই, তাদের মহাব্বত জবান থেকে প্রকাশ করার কারণে জালিমের বন্দিখানায় তাদের জীবনগুলো কাটিয়ে দিতে হয়েছে। উনি আরেকটা প্রশ্ন করেছেন, কথা বলেছেন রাসূলের শান সেখানে হয় নাই। রাসূলের শান সেখানে হয় নাই, এটা আপনি কিভাবে বুঝলেন? সেখানে তাওহিদি জনতা গিয়েছেন এবং সেখানে মাদ্রাসা মসজিদের লক্ষ লক্ষ মানুষ সেখানে উপস্থিত হয়েছেন। এমনকি সেখানে এমন মানুষ ছিলেন যারা রাসূলের সম্মান রক্ষা করার জন্য নাস্তিকদের সাথে লড়াই করতে গিয়ে, লিখতে গিয়ে, বলতে গিয়ে, সমাবেশ করতে গিয়ে তাদের ভাই, বাবা, আত্মীয়, বন্ধু তারা সেই হেফাজতের সময় শাপলা চত্বরে তাদের রক্ত ঢেলে দিয়েছেন, জীবনকে বিলিয়ে দিয়েছেন। এরপরেও কি বলবেন রাসূলের সম্মান সেখানে যারা গিয়েছেন তারা কিছু বুঝে না? সব শান আপনি বুঝেন মৌলভী সাহেব। এরপর বলেছেন নারায়ে রিসালা, এই শব্দটি না বলার কারণে আসমানের সাহায্য আসবে না। ঠিক আছে, বুঝলাম যে নারায়ে রিসালা বলার না বলার কারণে আসমানের সাহায্য আসবে না আসবে না। আসমানের সাহায্য আসার জন্য আপনি শর্ত জুড়ে দিয়েছেন শুধু নারায়ে রিসালা। আদার্স যত কিছু, যত আমল করা হোক, যত দোয়া করা হোক, যত দুরূদ শরীফ পড়া হোক, যত তেলাওয়াত করা হোক, জিকির করা হোক, তাহাজ্জুদ করা হোক, রহমত আসবে না, শুধু আসবে নারায়ে রিসালাটা বললে। নারায়ে রিসালা তো ওলামায়ে কেরামের কিছু অংশ বলেন, কিছু অংশ বলেন না, that's enough. এইটা নিয়ে খোঁচাখুচি চুলকানির তো কিছু নাই ভাই। নারায়ে রিসালা আমরা যখন নামাজের তাকবীর বলি, আল্লাহু আকবার বলে হাত বাঁধি, তখন তো আমরা নারায়ে রিসালা বলি না। তাহলে আমাদের নামাজটা কি কবুল হবে? মনে হয় তো হবে না, আমাদের কারো নামাজই হচ্ছে না। আমরা যখন কোরবানি করি, গরুকে জবাই দেই, তখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলি, তখন সাথে যদি একটু নারায়ে রিসালা বলি, তাহলে মনে হয় আমাদের গরুটা কোরবানি সুন্দর হয়, তাই না? আমরা যখন বিভিন্ন কাজে আল্লাহর নাম নেই, সবসময় তো রাসূলের নাম নিয়ে নারায়ে রিসালা বলি না, তাহলে আমাদের সেই সব কাজগুলো অসম্পূর্ণ থেকে যায়। সাহাবায়ে আজমাইনদের জিন্দেগানিতে রাসূলের সাথে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী সময়ে সাহাবায়ে আজমাইনরা যত যুদ্ধ করেছেন সবসময় তারা তাকবীর দিয়েছেন আল্লাহু আকবার, নারায়ে রিসালা শব্দটি তখন থেকে ব্যবহৃত হয়নি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহান শাসন করেছেন, তিনিও নারায়ে রিসালা শব্দ ব্যবহার করেননি। সুতরাং আল্লাহ তাআলার সাহায্য হয়তো বা ওমরের উপরে আসে নাই, সব আসতেছে এই মৌলবীদের উপরে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিজেতা, তিনিও নারায়ে রিসালা বলেননি, তার উপরে আল্লাহ তাআলার সাহায্য আসে নাই, তাই না? আমাদের একটি উল্লেখযোগ্য মডেল রাষ্ট্র হচ্ছে আফগানিস্তান, সেই তালেবানরাও কিন্তু নারায়ে রিসালা বলে নাই, তাদের উপরে মনে হয় আল্লাহ তাআলার সাহায্য আসে নাই, তাই না? হামাসরা যারা যুদ্ধ করতেছে এখন, যাদেরকে নিয়ে এত ইস্যু তৈরি হইতেছে, হামাস, হামাসদের কোনো ভিডিও আমরা এখন পর্যন্ত পাইনি যে তারা তাকবীরের পরিবর্তে বা তাকবীরের পরে নারায়ে রিসালা বলেছেন।
আমার মনে হয় এই হামাস এই নারায় রিসালা বলার কারণ না বলার কারণে হয়তোবা তারা এখনো মার খাচ্ছে, তাই না? আচ্ছা, নারায় রিসালা না বলার কারণে যদি আল্লাহ তাআলা সাহায্য না আসে, তাহলে নারায় রিসালা বললেই তো সাহায্য আসবে, কি বলেন, তাই না? আসুন আমরা আরেকটা ভিডিও শুনে আসি।
জীবনের রক্ত দিয়ে হলো সেই মসজিদ আকসাকে রক্ষা করে ছাড়বো, ঠিক কিনা বলেন? তাকবীর! নারে তাকবীর! নারে রিসালাত! মুসলিমদের শত্রুরা।
বন্ধুরা, এই ভিডিওটি বিগত এক বছরের বেশি হয়েছে, পুরাতন একটা ভিডিও। গত টার্মে যখন ফিলিস্তিনের সাথে জোরে সোরে হামলা শুরু হয়েছিল তখন তখন তাহিরি সাহেবের একটি মাহফিলে উনি ফিলিস্তিন সম্পর্কে বক্তৃতা করছিলেন। তো ওনার মাঝখানে বক্তৃতার মাঝখানে স্লোগান উঠেছিল, তো সেই স্লোগানে নারায় রিসালা বলা হয়েছে, আপনারা শুনেছেন, নারায় তাকবীর বলা হয়েছে, নারায় রিসালা বলা হয়েছে। এই মৌলবী যে শর্ত জুড়ে দিয়েছে নারায় রিসালা বলার কারণে আল্লাহ তাআলার সাহায্য আসবে, নারায় রিসালা না বললে সাহায্য আসবে না। সুতরাং এই তাহিরির মাহফিলে তো এক বছর আগে নারায় রিসালা বলা হয়েছে, কই ফিলিস্তিন তো বিজয় হয় নাই। নারায় রিসালা বলার কারণে যদি সাহায্য আসে, তাহলে আপনারা তো নারায় রিসালা বলে ফেলাইছেন এক বছর আগে, ফিলিস্তিন তো এখনো স্বাধীন হয়নি, তারা তো এখনো মার খাচ্ছে। নারায় রিসালা বলার কারণে আল্লাহ তাআলার সাহায্য আসে, এই উদ্ভট কথাবার্তা আপনারা কোথা থেকে পান? আসুন আমরা আরেকটা পরীক্ষা করতে পারি যে বাংলাদেশের তিন চারজন মুজাহিদ যারা গালা গালি গালা গাছ করার মাধ্যমে, মানুষকে গালি দেওয়ার মাধ্যমে মুজাহিদ হয়েছেন, তিন চারজন ফিলিস্তিনে আছেন এখন, তারা সেখানে বসে নারায় তাকবীর একটা ধ্বনি দেখ আর নারায় রিসালা ধ্বনি দেখ, তাহলেই তো ফিলিস্তিন স্বাধীন হয়ে যায়, মানুষগুলো আর মারা যায় না। আসুন, যে মৌলবী কথা বলেছেন সেই মৌলবীকে আমি বলছি, মৌলবী তোমার যে বন্ধুরা এখন ফিলিস্তিন ইসরায়েলের কাছে চলে গেছে সিকিউরিটি নিয়ে যুদ্ধ করার জন্য, সিকিউরিটি নিয়ে সফরের শিডিউল মেনটেন করার জন্য সেখানে গিয়েছে, তাদেরকে বলো যে নারায় রিসালা বলে দেখ আর ফিলিস্তিন স্বাধীন হয়ে যাক। সম্মানিত বন্ধুরা, আসলে নারায় রিসালা কোনো ম্যাটার না, ব্যাপারটা হচ্ছে আমি ওই মৌলবীকে বলছি, মৌলবী শোনো, মধুপানকারী মৌলবী শোনো, সুবিধাবাদী মৌলবী শোনো, তোমাদের সমস্যা আসলে নারায় রিসালা না, তোমাদের সমস্যা হচ্ছে গ্রুপ, মাসলাক। ওখানে যত ওলামায়ে কেরাম গিয়েছেন তারা তোমাদের মাসলাকের না, তোমাদের গ্রুপের না, তোমাদের মতো না, সমস্যা হচ্ছে এটা। কিন্তু সরাসরি বিরোধিতা করার কোনো ইস্যু তোমাদের কাছে নাই। এই জন্য নারায় রিসালা, রাসূলের মহাব্বতকে সামনে দিয়ে এটা প্রোটেক্ট করার জন্য তোমরা রাসূলের মহাব্বতকে সামনে দাঁড় করিয়েছো, কিন্তু তোমাদের উদ্দেশ্য হচ্ছে বিরোধিতা করা। বিরোধিতা করতে হবে, তাই তোমরা বিরোধিতা করো। কোনো ইস্যু না পাওয়ার কারণে নারায় রিসালাতকে তোমরা সামনে এনেছো। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের সকল ইস্যু বাদ দিয়ে মুসলমানদের ধর্মীয় এবং মানবিক সকল ইস্যুকে সামনে রাখার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।